হাই এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পর্তুলাকা ফুল কিভাবে খুব সহজেই গ্রো হয়। শুধু একটি উপায় নয়, দু তিনটি উপায় আমি বলবো কিভাবে এই গাছটা গ্রো করতে পারেন। এই ফুলটা আমি খুব ভালোবাসি। ছোটো ছোটো সাইজের গোলাপের মতন দেখা যায় এই ফুলটা, আর সামার সিজনে হয়ে থাকে। মে মাস থেকে এই ফুলটা ফোটা আরম্ভ হয়ে যায়, আপ টু সেপ্টেম্বর পর্যন্ত ফুল পাওয়া যায়। এখনও চলছে আমার গার্ডেনে এই ফুলটা। আর এখন দেখতে পাচ্ছেন প্রায় বেলা 12টা হয়ে গেল, ফুলটা অল্প অল্প মরে যাওয়ার পথে। 9টা বাজে ফুটে এই ফুলটা, আর 12টা যখন রোদ হয় 12টার পরে থেকে আর দেখা যায় না। আমি এখানে পট একটা নিয়েছি, তার ছিদ্রটা বন্ধ করে দিলাম একটা ছোট্ট পাথর দিয়ে। আজকে আমি একেবারে মাটি মিক্স করা থেকে আরম্ভ করে কিভাবে আমি এগুলো কাটিং বসাই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তাই আপনারাও যদি এই ফুলটা ভালোবেসে থাকেন তাহলে স্কিপ না করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে দেখেছেন আমি একটু গার্ডেনের মাটি দিয়েছি, তারপরে দিলাম শুকনো গোবরের সার। শুকনো গোবরের সার দিয়ে তারপরে মাটির সাথে মিক্স করে দিচ্ছি। এই গাছটাতে খুব বেশি সারের প্রয়োজন হয় না। কিছু যদি শুকনো গোবর সার থাকে তার সাথে আপনার গার্ডেনের মাটি মিশিয়ে ব্যাস এই গাছটা বসিয়ে দিতে পারেন। কিছু কাটিং নিয়েছি আমি, যদি পুরোনো গাছ থাকে আপনাদের কাছে সেই গাছগুলো থেকে এভাবে কাটিং নেবেন। কাটিং ছোটো বড় কোনো কথা নেই, ছোটো ছোটো কাটিং থেকেও গাছ সুন্দর মতন গ্রো হয়ে যায়। আমি এই পটটাতে প্রথমে জল দেই নাই, প্রথমে শুকনা মাটিতেই বসিয়ে দিচ্ছি। প্রথমে জল দিলেও বসাতে পারেন আর পরে দিলেও কোনো অসুবিধে নেই। এভাবে করে বসিয়ে দিলাম। আমি ঠিক এভাবেই বসাই। তারপরে একটু বেশি করে জল দিয়ে একটু ছায়া জায়গাতে আমি দুদিনের জন্য রেখে দেব। 2 দিন পরে যখন সেট হয়ে যাবে গাছগুলো তখন রোদ্রে দিতে পারেন। এই গাছটা কিন্তু খুব রৌদ্র, খুবই রৌদ্রের দরকার এই গাছটাতে, তাই রোদ্রে অবশ্যই দেবেন। তারপরে আরেকটা পট আমি রেডি করেছি, ঠিক ওইভাবে মাটি মিক্স করেছি। আর এটাতে আমি প্রথমে একটু জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম। জল দিয়ে একটু ভিজিয়ে নিলে গাছগুলো বসাতে একটু সুবিধে হয়, তাই আপনারা এভাবেই করতে পারেন। আর ঠিক এইভাবে করে গাছ বসিয়ে দেবেন। আমি অনেক গাছ বসিয়েছি, এগুলো হচ্ছে আমার ছাদে একদম পুরোপুরি রৌদ্র পায় সারাদিন, খুব সুন্দরভাবে ফুটে এই ফুলগুলো। খুবই ভালোবাসি আমি। আপনারাও যদি এই ফুলটা ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আজকের ভিডিওটাতে একটা লাইক আমি আশা করছি। দেখুন অনেকগুলো কালার আছে আমার কাছে, আপনারা এভাবে ভ্যারাইটিস কালার কালেকশন করে নেবেন, তারপরে লাগিয়ে দেবেন, বাগানের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেবে। এখানে হচ্ছে আমার ছাদের উপরের গাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। রৌদ্র অনেক হয়ে গেছে, তাই যে ছোট্ট ছোট্ট এই যে দেখুন পার্সলেন যেটা, সেটা কিন্তু মরে গেছে ছোটো ছোটোটা, এটা কিন্তু 9টার আগেই ফুটে যায়। সকালে উঠেই দেখি পার্সলেনটা ফুটেই গেছে। আর এখানে হচ্ছে আমার ব্যালকনিতে আমি কিছু গাছ রেখেছি। এই যে দেখুন একটা ফুলের মধ্যে দুটো কালার, সেটা কি করে সম্ভব হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা ফুলের মধ্যে দুই ধরনের কালার এসেছে, গোলাপি আর লাল মিক্স হয়ে গেছে। এটা করার জন্য সহজ উপায়, আমি একটা ফুল হাতে নিয়েছি গোলাপি কালারের, আর এই লাল কালারের ফুলের মধ্যে এভাবে ঘষতে ঘষতে ঘষা দেবেন, ঘষতে ঘষতে কিন্তু কালারটা এটার সাথে এসে যায়। তারপরে যদি আপনাদের বিশ্বাস হয় না, এই লাল কালারের ফুলটা একটা চিহ্ন করে রেখে দেবেন, যদি সুতা বা অন্য কিছুতে বেঁধে রাখতে পারেন, তাহলে পরের দিনে দেখবেন এই লাল ফুলটার মধ্যে গোলাপি গোলাপি মিক্স হয়ে গেছে। এভাবে করে কালার কালেকশন করতে পারেন, কালার বাড়াতে পারেন অনেকগুলো। এটা দেখুন, এটাতেও দেখুন দুটা কালার, লাল আর গোলাপি মিক্স হয়ে গেছে। এইভাবে করে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। আর খুব সহজেই গ্রো হয়ে যাওয়া এই ফুলটা অবশ্যই অবশ্যই আপনাদের বাগানে লাগাবেন। আমি সবজির বাগানও করে থাকি, ফুলের বাগানও করে থাকি, দুটোই করি। পছন্দ হলে ভিডিওটা লাইক দেবেন। এই যে দেখুন একটা ফুলদানির মতন বানিয়েছি আমি, এই ছোট্ট, কত সুন্দর লাগছে। এখানে বানিয়েছি আমি আরেকটা, এটাতে ফুল হয়নি, হয়ে যাবে। আজকের ভিডিও বেশি লম্বা না করে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। সবাই বাগান করুন, পর্তুলাকা ফুল লাগান, ভালো।